Intel Core i seven processor, twenty two inch monitor আর ষোলো জিবি র্যাম সহ স্টুডেন্ট প্যাকেজ মাত্র বিশ হাজার টাকায় স্পেশাল ফ্রাইডে অফারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনি যদি সারা বিশ্বের দিকে খেয়াল করেন, যে সকল দেশ এখন টেকনোলজিতে অনেক আপডেট হয়েছে, তাদের দিকে খেয়াল করলে দেখবেন যে ক্লাস থ্রি ফোরে পড়ে ক্লাস থ্রি ফোরে পড়ে এই ধরনের স্টুডেন্ট কম্পিউটার খুব ভালো মতো অপারেট করতে পারে, তাদের কাছে এগুলো ডাল ভাত। বাট আমরা আমাদের দেশে এখন পর্যন্ত কম্পিউটার বাংলাদেশের সব জায়গায় পৌঁছে দিতে পারি নাই, because it's budget. যে আসলে একটি কম্পিউটারের জন্য যে বিশ হাজার টাকা আলাদাভাবে বাজেট করব, এই বাজেটটা আমাদের ফ্যামিলি থেকে দিতে চাচ্ছে না। এই বাজেটে পিসি কিনে না দিয়ে অন্য জায়গায় ইনভেস্ট করলে হয়তো বা সে জায়গা থেকে বেটার আউটকাম আসবে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি মাত্র বিশ হাজার টাকার মধ্যে ইন্টেলের কোর I সেভেনের থার্ড জেনারেশন একটি প্রসেসর দিয়ে এই সেট আপটি করতে, যেখানে কিন্তু আমরা সিক্সটি ওয়ান মাদারবোর্ড ব্যবহার করেছি, যেখানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা র্যামের ক্ষেত্রে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, এসএসডি ব্যবহার করেছি, because এখন হার্ড ড্রাইভটি ইউজ করলে, হার্ড ড্রাইভ জানেন আপনারা মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করা হয়, সেটা কিছুটা স্লো কাজ করে, বাট স্পিড ফাস্ট করতে, বুট টাইম ফাস্ট করতে, সফটওয়্যারগুলো ফাস্ট রান করতে কিন্তু আমরা এখানে এসএসডির ব্যবহারটি করেছি। হ্যাঁ, প্রাইসটি হালকা বেড়েছে, তারপরে আমরা এসএসডি ব্যবহারটি করেছি। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু টোয়েন্টি টু ইঞ্চ একটি মনিটর রেখেছি, কারণ আমাদের এখন দেখা যাচ্ছে যে স্ক্রিন টাইম যত বেশি থাকবে, অর্থাৎ যত বেশি আমরা মোবাইল বা কম্পিউটারের সামনে থাকবো, আমাদের চোখের সম্ভাবনা, চোখের সমস্যার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ভালো মনিটর হইলে দেখা যায় যে মনিটর থেকে যে ক্ষতিকর রশ্মি আমাদের চোখে আসে, সে ধরনের কিছুটা প্রভাব কম পড়ে। যদি এখানে একটি চাইনিজ নিম্নমানের মনিটর হতো, সেটা লং টাইম ব্যবহার করলে চোখের কিন্তু অনেক ক্ষতি হতো। বাট এখানে একটি কোয়ালিটিফুল মনিটর রাখা হয়েছে, ভ্যালুটপের S twenty two I F R hundred. এটি ব্যবহার করার কারণে কিন্তু দেখা যাবে যে যে ক্ষতি চাইনিজ মনিটরে হতো, সেই ক্ষতিটা কিন্তু এখানে হবে না, অনেকটাই কমে যাবে। অর্থাৎ স্ক্রিন টাইম অনেক বেশিক্ষণ থাকলেও সেখানে আপনার ক্ষতিটা কম হবে। ভিউয়ার্স, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই, আবার যে চমৎকার ক্যাসিংটি আমরা রেখেছি, আসলে গর্জিয়াস লাগতেছে ক্যাসিংটি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানতে চাই। এখানে ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে, তিন তিনটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে ইউএসবি থ্রি আছে, ইউএসবি টু আছে, দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে। সো চমৎকার এই সেট আপটি কিন্তু আমরা ফ্রাইডে স্পেশাল অফারে, আবারও বারবার বলতেছি, ফ্রাইডে স্পেশাল অফারে কিন্তু করেছি মাত্র বিশ হাজার টাকা।
আর কমেন্টে জানতে চাই কেমন লেগেছে এই ধরনের ভিডিও। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করেন, বারবার কিন্তু এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু অর্কিড আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আর এছাড়া ওয়েবসাইট তো থাকছেই, সেখান থেকেও কিন্তু আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন W W W dot Celltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।